কেউ নাচের আমাদের কিছু ভাবনা আছে। ভাবনাটা হচ্ছে এমন যে এই টাকাটা আমার খরচ হবে, এই টাকাটা আমার দরকার, এরকম একটা সহজ জিনিস আমরা বলতে পারি। অথবা আমাদের কাছে 100 টাকা থাকলে এই 100 টাকাকে আমরা কিভাবে ভাগ করতে চাই সেটা বলতে পারি। কিন্তু সামগ্রিকভাবে বাজেটের কথা যদি বলি, সেটা আমাদের পক্ষে এই ক্যালকুলেশন করা, ইকোনমিক্সের এই বিভিন্ন পর্যায়গুলো ধরে ধরে বিশ্লেষণ করা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু এখানে আমাদের এক্সপার্ট যারা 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 ছিলেন তারা আলোচনা করেছেন। এবং একটা বিষয় হচ্ছে কি যে কালচার আসলে কি, কতটা দরকার, এটা একটা আমার এখানে ডেনিশ একজন অ্যাম্বাসেডর ছিলেন মিস্টার মুঙ্ক। তো ওনার বিদায়ের সময় আমাদের কয়েকজনকে উনি ডেকেছিলেন যে উনি চলে যাচ্ছেন, তো পরে কে আসবেন সেটা যখন জিজ্ঞেস করছি তখন ওই মুঙ্কের পাশে আরেকজন লোক বসেছিলেন। মার্কস লাইন্স নামে একটা শিপিং কোম্পানি আছে, ওই যে যারা মালপত্র নেয়। তো সেখানকার প্রতিনিধি বলেছিলেন যে যে আসছে সে কেমন, সে বলেছে এগ্রিকালচার। মানে আমি বললাম, আমি তো বুঝলাম না কি বললেন। যে মুঙ্ক তো হচ্ছে কালচার।